আজকে আমি আপনাদের আমাদের গ্রামের দৃশ্য, রূপময় সৌন্দর্য গ্রামীণ ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই ভিডিওটি। এই ভিডিওটি, এই চিত্রটি শুধু গ্রামেই সম্ভব। গ্রামের মাঝে বয়ে চলে এই নদীর নদীর এপার ওপার, নদীর এপার ওপার মানুষের বসবাস। গ্রাম সাজানো গোছানো গ্রাম, কৃষকের সোনালী ফসলের মাঠ, মাঝে গ্রামীণ হাট বাজার সুন্দর। আমাদের গ্রামের পাশেই রয়েছে সুন্দর একটি বিল।
ভিক্ষা করে ভিক্ষা না, বেড়া তো মানুষ না যে কল দেয় হাবো না। ভিক্ষা করে।
পরন্ত বিকেলে বিলের ঝকঝক পানিতে ছোট নৌকাতে ঘোরার কিছু সময় কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের। ভাই পাশেই রয়েছে সুন্দর একটি বিল। পরন্ত বিকেলে বিলের ঝকঝক পানিতে। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের।
অবশ্য কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।